CSE-র ফার্স্ট ইয়ারে পোলাপাইন অনেক বেশি কনফিউজ থাকে। চারপাশে এত এত স্কিল, কেউ বলে হচ্ছে ASP.NET শিখো, কেউ বলে জাভা সুইং শিখো, কেউ বলে নেক্সট জেএস শিখো, কেউ বলে MERN stack শিখো, জাভা স্ক্রিপ্ট, C#, চারদিকে সব স্কিলের ছড়াছড়ি। আবার এখন আসছে AI এর যুগ। এখন অনেকে বলে যে AI, machine learning, deep learning না শিখলে তোমার ভবিষ্যৎটাই অন্ধকার। তবে প্রশ্ন হচ্ছে, Web development, app development, AI এগুলো শিখে কি হবে যদি তুমি লজিকই বিল্ড করতে না জানো? ব্রেনকে ইউজ করে চিন্তা করে তুমি যদি একটা প্রবলেমকে সলভ করতে না পারো, তাহলে এত এত টুল শিখে কি করবা, এত এত স্কিল শিখে কি করবা, এগুলো কিভাবে অ্যাপ্লাই করবা তুমি? তাই অ্যাজ এ ফ্রেশার তোমার সবার আগে অর্জন করা উচিত Problem Solving skill. And এই Problem Solving স্কিলটা গেইন করার সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে Competitive Programming. আর Competitive Programming শুধু তোমার জব ইন্টারভিউ তো না, বরং জব ইন্টারভিউ পরবর্তী জবে সার্ভাইভ করতেও দরকার এটা। আর মনে রাখবা, Competitive Programming তোমার অন্য সব স্কিলের মতো একটিমাত্র স্কিল না, এটি হচ্ছে তোমার সব স্কিলের মেইন ফাউন্ডেশন। Competitive Programming করে তুমি যে লজিক বিল্ড করা শিখবা, এটা তুমি web development, app development, AI সব জায়গায় ইউজ করতে পারবা। তাই কারো কথায় কান না দিয়ে তোমার ফার্স্ট ইয়ারের ফার্স্ট দিন থেকেই Competitive Programming করা শুরু করো। দেখবা বাকি সব কিছু নিজে নিজে হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আর যদি নিজে নিজে আগাইতে না পারো, তাহলে আমাদের সামনে Zero to Competitive Programmer free boot camp আসতেছে, যেখানে অভিজ্ঞ ট্রেনার দ্বারা আমরা তোমাদেরকে জিরো থেকে Competitive Programming শিখাবো এবং বেসিকটা ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। আর এর জন্য তোমাকে কোনো একটা টাকাও দিতে হবে না, এটা সবার জন্য কমপ্লিটলি ফ্রি। জাস্ট রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করে এটাতে এনরোল হয়ে যাও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।